নির্বাচনে এক গরিব বৃদ্ধার ঘরে হিরো আলম ভাত খেলেন। ভোটারদের বাড়িতেই দুপুর এবং রাতের খাবার খাচ্ছেন প্রার্থী। এই চিত্রটি গরিব ভোটারদের বাড়িতেই দেখা যাচ্ছে। নন্দীগ্রাম উপজেলার হাটকড়ই এলাকায় হিন্দু সম্প্রদায় এক বিধবা বৃদ্ধাকে মা ডেকে সেখানেই রাতের খাবার খেয়ে ব্যতিক্রম আলোচনায় এসেছেন স্বতন্ত্র প্রার্থী ডিশ ব্যবসায়ী থেকে তারকা বনে যাওয়া ব্যাপক আলোচিত নবাগত বলিউড অভিনেতা হিরো আলম খ্যাত আশরাফুল হোসেন আলম। হাটকড়ই গ্রামে মৃত অনিল চন্দ্র লকাইয়ের স্ত্রী বিধবা লতা রানীর বাড়িতে সিংহ প্রতীকে ভোট চাইতে যান হিরো আলম। এ সময় বিধবা বৃদ্ধকে সামনে পেয়ে মা ডাকেন তিনি। মা ডাক শুনেই ওই বৃদ্ধা বলে ওঠেন, বেটা তুই গরিব ঘরের ছোল, অনেক কষ্টে এতদূর আসছু, হামাক মা ডাকিছু, তোর কাছে হামার আর কিছু চাওয়ার নাই। হামি ভাত আন্দিছি বাপ, আমার হাতে দু মুঠ ভাত খেয়া যা। ভোটেত মেলা কষ্টকরণ লাগে, খাওয়া দাওয়া ঠিক করে তারপর প্রচার কর, চিন্তা করিস নে, ভগবান আছে বেটা। বিধবা ওই বৃদ্ধ মায়ের কথায় খাবার খেতে বসে পড়েন হিরো আলম। বৃদ্ধার ছেলে পলাশচন্দ্র খেতে বসেন। আলোচিত স্বতন্ত্র সংসদ প্রার্থী হিরো আলম একজন সাধারণ বৃদ্ধার বাড়িতে ভাত খাচ্ছেন। এই ঘটনাটি মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়লে ওই বাড়ি উঠোনে শত শত নারী পুরুষ ভোটার ছুটে আসে ভিড় করে। প্লেটে সাদা ভাত, ডাল, পেঁয়াজু আর ভাজি। একজন এমপি প্রার্থী সাধারণ খাবার খাচ্ছেন গরিবের বাড়িতে। বিষয়টি নিয়ে ব্যতিক্রম আলোচনা জন্ম দিলেন হিরো আলম।